সংখ্যা সংখ্যালঘু যুবক অমুসলিম এই যুবক তোমার বিরুদ্ধে বিচার দায়ের করেছে তুমি তাকে অন্যায় ভাবে আঘাত করেছো আমি জানতে চাই এই যুবকের দায়ের করা এই বিচার এটা সত্য না মিথ্যা ভিন্ন কোন কথা বলবে না সত্য বা মিথ্যার জবাব দিবে খলিফা অমরের দরবারে দাঁড়িয়ে সত্য অভিযোগ অস্বীকার করবে এমন বুকের পাতা মারা কোনো বাপের বেটার জন্ম হয় নাই

যে পরিমাণ অপরাধ করা হবে সেই পরিমাণ শাস্তির বিধান সুতরাং হে যুবক গভর্নরের পুত্র তোমার গায়ের উপর যতটা জোরে আঘাত করেছিল মিশরের মাটিতে দাঁড়িয়ে আজ তুমি স্মরণ খলিফার দরবারে দাঁড়িয়ে তার বাবা গভর্নরের উপস্থিতিতে স্বয়ং খলিফার চাবুক দিয়ে গভর্নরের পুত্রের পিঠের উপর দৌড়া মেরে তার পিঠের উপর চাবুকের আঘাত দিয়ে তুমি তোমার অন্যায় এবং অত্যাচারের প্রতিশোধ গ্রহণ করে নাও সুবহানাল্লাহ মহదর হাজرین বিচার قائم হলো মদিনায় আর সেই বিচারের মধ্যে গভর্নরের পুত্রের পিঠের উপর চাবুক মারলো একজন সংখ্যালঘু অমুসলিম যুবক বিচারটা শুধু এখানেই শেষ নয় এরপর খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নহু আমর বিন আসকে লক্ষ্য করে বললেন মিশরের গভর্নরকে লক্ষ্য করে বললেন ওলামায়ে কেরাম আমর বিন আসকে জানেন আপনারা যারা ইতিহাসের ছাত্র সাহাবা একরামের জীবনী পড়েছে তোমরাও জানো আমর বিন ইসলামী ইতিহাসের একজন স্মরণ ধন্য ব্যক্তিত্ব সাহাবা একরামের মধ্যে সুপ্রসিদ্ধ একজন সাহাবী আল্লাহর পয়গম্বরের 10 লক্ষ মধ্যে

মিশরে ইসলামের বিজয়ের কেতন উড়েছিল, যিনি মিশরের গভর্নর সেই আমর বিনাশ কে ডেকে খলিফা অমর বললেন হে মিশরের গভর্নর আমর বিনাশ এবারের বিচার তোমার সন্তানের পিঠের উপর দিয়ে গেল এবারে বিচার তোমার সন্তানের পিঠের উপর দিয়ে গেল যে সন্তান অপরাধ করেছিল সেই সন্তানের উপর দৌড়া মারা হলো যদি দ্বিতীয়বার আর কখনো তোমার সন্তানের নামে আমি খলিফা অমরের দরবারে বিচার দায়ের হয় দ্বিতীয়বার শুধু অপরাধী সন্তানের বিচার হবে না বরং যেই বাবার ক্ষমতার অপব্যবহার করে তার সন্তান আমার দেশের সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ করবে অত্যাচার করবে দ্বিতীয়বারের বিচারের সময় খলিফার চাবু সেই ক্ষমতাবান সেই প্রভাবশালী বাবার পিঠের উপর থেকেও চামড়া চলে যারা বোঝায় ইসলাম মানে হলো শুধু আল্লাহ আল্লাহ জিকির করবা তসবি নামাজ পড়বা রোজা রাখবা বাস শেষ তারা ইসলামকে খন্ডিত আকারে তোমার সামনে প্রকাশ করেছে ইসলাম যেভাবে যদি তুমি ইমানদার হয়ে থাকো তাহলে তোমার ভাইয়ের সাহায্য করো সে অত্যাচারী হোক অথবা অত্যাচারিত হোক সাহাবীরা জিজ্ঞাসা করলেন 하자 আনসুর আখী اذا কান মজলুমান ফকাইফা আনসুর আখী اذا কান হুয়া জালিমা ইয়া রাসূলুল্লাহ আমার ভাই যখন মজলুম হবে মজলুমের পাশে আপনি দাদাতে বলেছেন কথাগুলো বুঝলাম কিন্তু আপনি যা আবার বললেন আমার ভাই যদি অত্যাচারী হয় তাহলে তাকে সাহায্য করতে অত্যাচারীকে আবার কেমন সাহায্য করব নবীজি বললেন কুফি তুমি যাও যখন কোন অত্যাচার দেখবে করে তার সামনে দাঁড়িয়ে যাও আর যে অত্যাচার করবার জন্য হাত অগ্রসর করে ওর হাত ভেঙ্গে গুড়িয়ে দাও

সোনালী যুগের ইতিহাস আমি তোমাদেরকে ইসলামের শেষ যুগের ইতিহাস যদি শোনাই একই দৃষ্টান্ত পাবে মুসলমানদের শেষ যুগে এই ভারত ভারতবর্ষে মোগল আমলে মুসলমানরা শাসন করত আর অধিকাংশ সময়ে মুসলমানদের শাসনের সময়ে শাসন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা ছিল আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা ইসলামের বিচার ব্যবস্থা ছিল যখন এই ভারতবর্ষের মুঘল সম্রাট বাদশাহ জাহাঙ্গীরের যখন শাসন আমল চলে তো জাহাঙ্গীর আমার মধ্যে ইতিহাস লিখেছে দিল্লির একজন হিন্দু রমণী একদিন বাদশাহ জাহাঙ্গীরের কাছে এসে একটা বিচার দায়ের করলো বলল যে বাদশাহ জাহাঙ্গীর আমি আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছি আমি একজন হিন্দু রমণী আমার একটা ছেলে আছে সে চাকরি করবার জন্য জীবন জীবিকা উপার্জন করবার জন্য দূর দেশে সে থাকে আর তার একটা পুত্র বধু আছে তার একটা স্ত্রী আছে আমার পুত্র আমার ছেলে বাড়িতে থাকে না আমি আর আমার পুত্র আমরা দুজন নারী শুধুমাত্র আমার বাড়িতে থাকি আমার যুবতী সুন্দরী পুত্র বধু রমণী ঘরের মধ্যে থাকে এই সংবাদ পেয়ে আজ কয়েকদিন যাবৎ রাতের অন্ধকারে কোন এক সন্ত্রাসী লম্পট যুবক জোরপূর্বক আমাদের ঘরে প্রবেশ করে এবং আমার পুত্রবুতর ইজ্জতের উপর সে হামলা করে আমি বাদশা জাহাঙ্গীর কাছে জানতে চাই দিল্লি এই শহরের মধ্যে একজন অমুসলিম নারী হয়ে আমি আমার পুত্রবুতর ইজ্জত এবং সংগ্রামের কোন গ্যারান্টি আমি পেতে পারি কিনা محترم Hazirin বাদশা জাহাঙ্গীর বললেন ঠিক আছে মা তুমি যাও মা তুমি যাও চব্বিশ ঘন্টা সময় আমাকে দাও আমি এরপরে তোমার এই প্রশ্নের জবাব দিব পরবর্তী রাতের বেলায় রাগ গভীরে স্বয়ং বাদশাহ জাহাঙ্গীর নিজ হাতে তরবারি উন্মুক্ত করে নিয়ে সেই হিন্দু রমণীর ঘরে গিয়ে হাজির হয়ে গেলেন ঘরের মধ্যে হাজির হয়ে ঘরের কুপি নিভিয়ে দিলেন চেরাগ নিভিয়ে দিয়ে তরবারিটা নিয়ে তিনি একটা দরজার আড়ালে গিয়ে দাঁড়িয়ে থাকলেন আর অপেক্ষার প্রভাব ধরতে থাকলেন যে কোন সময়ে সেই অত্যাচারী যুবক আসে রাত যখন গভীর হলো সেই লম্পট যুবক সন্ত্রাসী ঠিকই সে দেখা গেল সে ঘরের মধ্যে প্রবেশ করলো ঘরের মধ্যে প্রবেশ করতে দেরি পেছন দিক থেকে আড়াল থেকে বেরিয়ে এসে উন্মুক্ত ধারণা তরবারি দিয়ে স্বয়ং বাদশাহ জাহাঙ্গীর তার কল্লার উপর আঘাত করতে দেরি নাই

সম্পূর্ণ জগের পানি এক ঢোকে তিনি পান করে নিঃশেষ করে দিলেন রহস্যময় সব আচরণ হিন্দু রমণী সবগুলো ঘটনা প্রত্যক্ষ করছে এবার বাচ্চাকে জিজ্ঞাসা করলো বাচ্চা একটু প্রশ্ন জানতে চাই আপনার এই রহস্যময় আচরণ গুলোর কারণ তো আমি বুঝতে পারলাম না আপনি ঘরে আসলে চেরাগ নিভিয়ে দিলেন কারণটা বুঝলাম না বাতি নিভিয়ে দিয়ে অপরাধীর উপর বিচার কায়াম করলেন দ্বিখণ্ডিত করে দিয়ে আবার চেরাক জ্বালিয়ে ওর মুখমন্ডলের দিকে তাকিয়ে আপনি এত জোরে আল্লাহর প্রশংসা আদায় করলেন এরপরে আবার পানি পান করতে দিলাম মানুষ এক গ্লাস দুই গ্লাস পানি পান করে কিন্তু এভাবে পিপাসার্থ উটের মতো এত বিপুল পরিমাণ পানি তো আমি কোনোদিন কোনো মানুষকে পান করতে দেখি না এই ঘটনা কি জাহাঙ্গীর বলল তুমি একজন হিন্দু রমণী তুমি যখন আমার কাছে বিচার দিয়েছো যে তোমার আমার এ দেশে আমার এ নগরে তোমার পুত্র বধুর ইজ্জতের নিরাপত্তা নাই আমি এই কথা শুনে আমি আমার নিজের বিবেকের কাজ গোড়ায় দাঁড়িয়ে জবাব দিয়েছিলাম মোগল সম্রাট দিল্লির সম্রাট জাহাঙ্গীর তোমার নগরে যদি তুমি একজন বিধর্মী নারীর ইজ্জতের নিরাপত্তা দিতে না পারো এই দেশের ক্ষমতা একটা কথা শেষ হলে শুভান দিতে পারে মহাদিন জাহাঙ্গীর বললাম আমি বিনোদনের গান করা দাঁড়িয়ে আমি নিজেকে বললাম তোমার দেশের নাগরিকদের নারী পুরুষের ইজ্জতের নিরাপত্তা যদি তুমি দিতে না পারো সংখ্যালঘু এক যুবতীর ইজ্জতের যদি তুমি নিশ্চয়তা দিতে না পারো তাহলে এ দেশের ক্ষমতা অমস্ত্র থাকবার তোমার কোনো অধিকার নাই সুতরাং আমি সমাপ্তাম যতক্ষণ পর্যন্ত অপরাধীর বিচার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার জন্য খাওয়া দাওয়া সব বন্ধ যে ব্যাটা আল্লাহর জমিনে আল্লাহর نائب হয়ে আল্লাহর প্রতিনিধি হয়ে আল্লাহর مخلوকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না ওই কথার জন্য আল্লাহর তরেই করা এক ফোঁটা পানির নিয়াগত এবং একটা দানার নিয়ামতকে আমি বৈধ এবং হালাল মনে করি নাই সুবহানাল্লাহ এইজন্য আমি 24 ঘন্টা ধরে এক ফোঁটা পানি পান করি নাই একটা দানা মুখে তুলি নাই আমি তরবারিটা হাতে নিয়ে বিচার করতে আসলাম বাটিটা নিভিয়ে দিলাম এই কারণে আমার সন্দেহ হয়েছিল যে এত বড় বুকের পাটা কার হতে পারে এত বড় অসforRootকার হতে পারে যে দিল্লির বুকে একজন অমুসলিম নারীর इज्जत নিয়ে এমনি খেলতে পারে এত বড় দুঃসাহসী পছন্দ কে হতে পারে আমার সন্দেহ ছিল যে সেটা হয়তো আমারই কোনো সন্তান হবে হয়তো কোনো রাজপুত্র হবে যে বাবার ক্ষমতার দাপটে একজন নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে আমি ধরে নিয়েছিলাম অপরাধী আমারই কোন সন্তান হতে পারে এজন্য আমি চিন্তা করলাম বিচার আমার সন্তান হোক আর যাই হোক না কেন বিচার তার তাকে পেতেই হবে আমি চেরাকটা নিভিয়ে দিলাম কারণ যখন আমার সন্তান সামনে এসে দাঁড়াবে যদি সন্তানের চেহারার দিকে আমার চোখ পড়ে যায় পিতৃস্নেহ মাথা চাড়া দিয়ে উঠলে আমি আমার অপরাধী সন্তানের বিচার হয়তো করতে পারবো না এজন্য আমি চার নিবিয়া দিয়েছি বিচার করবার আগে আমি ওর পরিচয় জানতে চাই নাই আমি উন্মুক্ত তরবারি নিয়ে ওর কল্লা উড়ে দিলাম আমার সন্তান হোক আর যার সন্তানই হোক না কেন রাত গভীরে পরনারীর ঘরের মধ্যে প্রবেশ করে যার इज्जत এবং যার সম্পদ লুটে নেবে ওই সন্ত্রাসীর আল্লাহর জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই ঠিক দেখলাম ওর পরিচয়টা কি বিচারের আগে আমি ওর পরিচয় জানতে চাই নাই আমার সন্তান হলে যেন বিচার সঠিক হয় যখন চেরার জানি ওর দিকে তাকিয়ে দেখলাম যে না ওটা আমার সন্তান নয় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ তুমি আজকে বাদশা জাহাঙ্গীরের ইজ্জতের হেফাজত করেছো এরপরে পানি পান করলাম

জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অধিকার নিশ্চিত করবার শিক্ষা দিয়েছিলাম আজকে আমাদেরকে শিখানো হয় সাধারণ যুব প্রজন্মকে বোঝানো হয় হিন্দু ভাইদেরকে বোঝানো হয় যদি ইসলাম গায়েব হয় তাহলে তোমরা আর এদেশে থাকতে পারবে না এটা বোঝানো হয় কথা ঠিক না বেঠি ইসলামের বিরুদ্ধে এটা জঘন্যতম মিথ্যাচার ইসলামের বিরুদ্ধে ইসলামের দুশ্মনেরা এই অপপ্রচার চালিয়ে আজকে ইসলামকে ইসলামী সমাজ বাস্তবায়নের ক্ষেত্রে ওরা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে হে মুসলমান আজ তোমাদেরকে রুখে দাঁড়াতে হবে তোমাদেরকে মাথা উঁচু করে কথা বলতে হবে যে না যদি রাজ হয় যদি উত্তরাধিকার উত্তরাধিকারী যারা নাই তাদের হাতে যদি সমাজের নেতৃত্ব থাকে তাহলে এই সমাজে মানুষের অধিকার হবে কথা জোর করিলে মাইকালা আজ কমায় কথা বলি মাইকালা কি করে করে মাইকে সমস্যা হবে আমার যে বলার সমস্যা হতে পারে আমার সমস্যা কি মিডিয়ার সাথে থাকুন ওয়াজ গজল ও কোরআন তেলাওয়াত